আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই ইজি একটা recipe. এটা ডিমের recipe শেয়ার করছি। ডিমটা করতে আমি প্রথমেই চুলাইতে একটা প্যান দিয়েছি আর তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে এটাকে ভালো মতো ভেজে নিব। আজকের recipe টি হচ্ছে রোজার মাসে দেখা যায় যে সেহরির সময় অনেকে রাতে উঠে ranna করতে চান না, তো তারা দুপুরে অনেক সময় ranna করে নেন। তো আমিও দুপুরেই ranna করে ফেলছি। এটা সেহরিতে আমরা খাবো। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমগুলো একটি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলেই আমি 4-5টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিতে হবে। রোজার মাসে দেখা যায় যে অনেকে ভাজা পোড়া খেতে চান না বা বেশি ভারী খাবার খেতে চান না sehari বা ইফতারিতে, তাদের জন্য একদম সিম্পলভাবে এই recipe টি। আমরাও অনেক সময় দেখা যায় যে পুষ্টিকর খাবারের দিকে বেশি নজর দিই। সামান্য একটু জিরা দিয়ে দিচ্ছি। পুষ্টিকর খাবারগুলো রোজার মাসে চুজ করা সবথেকে ভালো, কারণ দেখা যায় যে রোজার মাসে সারাদিন না খেয়ে যদি এখন ভাজা পোড়া খাওয়া হয় তাহলে শরীরের উপর ইফেক্ট পড়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এটাকে আমি আরও কিছুক্ষণ ranna করে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের ভিডিওটি দেখার অনেক ধন্যবাদ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আমার dim vuna প্রায় শেষ, আমি শেষের দিকে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার পেজটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।